হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি হেলেন আপনাদের সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকে কিন্তু সকাল সকাল চলে এসেছি আপনাদের সাথে নতুন আরেকটি দিনে নতুন আরেকটি ডেইলি লাইফস্টাইল নিয়ে। বেশ কতদিন হয়ে গেল আপনাদের সাথে আমার সংসারে যে টুকটাক করে আমি যেভাবে গুছিয়ে রাখি আমার এই ছোট্ট স্বপ্নের সংসারটাকে, সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হচ্ছে না, বেশ কিছুদিন হয়ে গিয়েছে। আজকে চলে আসছি তো সকালে, বেশ কয়েকদিন হলোই রোদ হচ্ছে, বৃষ্টি হচ্ছে, এরকমই একটা সিলেটের অবস্থা। তো সকালবেলায় ডিসিশন নিয়েছি, বিছানা গোছানোর পরে আবার চিন্তা ভাবনা করলাম যে না, আজকে বেডশিটটা একটু গুছিয়ে নেই। আজ হচ্ছে শুক্রবার, সকাল থেকে ভিডিওটা আপনাদের সাথে শুরু করেছি। শুক্রবার মানেই কিন্তু একটু স্পেশাল দিন, ছুটির দিন, তো একটু দেরিতে ঘুম থেকে উঠবো, তো সব কিছুই আস্তে আস্তে হবে। আসলে কিন্তু সেটা আমার সাথে হয় না, কারণ শুক্রবার দিনটা আমাকে আরও বেশি আর্লি সব কিছু করে নিতে হয়। কারণ আমি এদিন হচ্ছে সকাল নয়টা থেকে দশটা পর্যন্ত আমার একটা প্রোগ্রাম থাকে, সেখানে যাওয়া থাকে, সকালে নাস্তা করা, হাবিবের আবার কোচিংয়ে যাওয়া থাকে, বাসায় টিচার আসে, শুক্রবার বলে কিন্তু কোনো মাপ নেই। তো সব কিছু ঠিক থাকে, শুধু একটা জিনিস বাদ থাকে, সেটা হলো আমার হাজব্যান্ডের অফিসে যাওয়া। তো শুক্রবারটা ও শুধু ছুটি থাকে, কিন্তু ছুটি থাকলে কি হবে, ও দেখা যাবে দিনের মধ্যে কতবার যে বাইরে যায়, কারণ কেনাকাটা করতেও খুব পছন্দ করে। দেখা যাবে একটা শাক আনার, শাক কিনতে সে একবার নিচে যাবে, শাক আনার পর আবার মনে হবে যে না আমি আরেকটা কিছু নিয়ে আসি, এজন্য সে বারবার যায়। আর এই জিনিসটা কিন্তু আমার জন্য খুবই ভালো। অনেক হাজব্যান্ডরাই আছে আলসেমি করে বাজার করতে, আর আমার হাজব্যান্ডের কিন্তু কোনো প্রকার আলসেমি নেই। তো ও এখন বাইরে গেছে আর আমি বাইরে থেকে ঘুরে এসে, আর আজকে আবহাওয়াটা দেখে বুঝতে পারছেন এখন কিন্তু বাজে প্রায় সাড়ে দশটা, কিন্তু বাইরে দেখে মনে হচ্ছে এটা এখন বাজে প্রায় সকাল, মানে ছয়টা সাড়ে ছয়টা এরকম হবে, আসলে কিন্তু তা না। তো সাড়ে দশটায় শিউলি আসার আগেই আমি ভাবছি যে আমি আমার বেডরুমটা গুছিয়ে তারপরে হচ্ছে কাপড় ওয়াশরুমে দিয়ে আমি গোসল করে নিব, ওয়াশরুমে সরি ওয়াশ করতে দিয়ে ওয়াশিং মেশিনে, তারপরে আমি গোসল করে নিব। আজকে সকালে নাস্তা করাটা আপনাদের সাথে ভিডিও করতে চেয়েছিলাম, আজকে করেছি হচ্ছে পাতলা খিচুড়ি গরুর মাংস দিয়ে খাবো বলে ডিসিশন নিয়েছিলাম, কিন্তু সকালে উঠে আর করতে ভালো লাগেনি। পরে ওই যে আলু পরোটা বানানো ছিল ফ্রিজে, সেটা দিয়ে আজকে ব্রেকফাস্টটা করেছি, এজন্য আর ব্রেকফাস্টটা আপনাদের সাথে শেয়ার করিনি। বেশ কয়েকদিন হলেও আমার মনে হচ্ছে একটু পাতলা খিচুড়ি খাবো গরুর মাংস দিয়ে। গতকালকে গরুর মাংস রান্না করে ফ্রিজে রেখেছিলাম যে সকালবেলা পাতলা একটা খিচুড়ি করব, করে তার সাথে খাবো।
কিন্তু সকালে আর খিচুড়ি রান্না করতে ইচ্ছে করলো না। তো এখন যেমন আবহাওয়া মনে হচ্ছে দুপুরে খাবো। তো আজকে আপনাদের সাথে আমি এই যে কিছু অনলাইন থেকে যে প্রোডাক্ট এনেছি সেটারই কিছু কিভাবে সাজাবো সেটা দেখিব। তো এই প্রোডাক্টটা নিয়েছি আমি হচ্ছে Salma Alim sorry decor and dazzle page থেকে। তো ডেকোর অ্যান্ড ডেজেল পেজের আপুর কিন্তু ইউটিউবে চ্যানেল আছে taste and tales with Salma. তো আপনারা কিন্তু এ ফেসবুকে ডেকোর অ্যান্ড ডেজেল এটাতেও নক দিতে পারবেন, আবার টেস্ট অ্যান্ড টেলস উইথ সালমাতে সালমা যে চ্যানেল সেই চ্যানেলেও কিন্তু আপনারা নক দিলে পেয়ে যাবেন। এটা আমি মাল্টিপারপাস ব্যবহার করব। তো আমি কোথায় কোথায় ব্যবহার করব এবং কিভাবে সেটা আপনাদের সাথে আজকে দেখাবো। আমি এটা একবার ব্যবহার করছি, এখানে টুপি, তসবি এবং হচ্ছে আতর রেখে দিলাম। আমার হাজব্যান্ড আবার আতর ব্যবহার করতে খুব পছন্দ করে, ও কিন্তু কখনোই বডি স্প্রে বা সেন্ট মানে পারফিউম এগুলো ব্যবহার করে না। পারফিউম আর এগুলো বডি স্প্রে এগুলো হচ্ছে আমার খুব পছন্দ। তো ও সবসময় আতর ব্যবহার করে, একদম যে সবসময় তা না, মাঝে মাঝে পারফিউমও ব্যবহার করে, কিন্তু আতরটা ওর বেশি পছন্দ। তো সবসময় নামাজের সময় বেশি একটু দিতে পছন্দ করে। আর আমার ছেলেকেও আমি দেওয়ার ওই জন্য অভ্যাস করছি, এই জন্য হাতের কাছে রেখে দিলাম। এটা তো আমি ড্রয়ারে রাখি, এই যে সেন্টার যে টেবিলের ড্রয়ার আছে সেখানে রাখি। আজকে কিন্তু আপনাদের সাথে একটু দেখিয়ে দিলাম কোথায় রেখেছি। এখন চলে আসছি, বেশ কয়েকদিন হলো, বেশ কয়েকদিন না, প্রায় পনেরো বিশ দিনেরও বেশি হবে আমার এই জায়গাগুলো একদমই পরিষ্কার করা হচ্ছে না। যেরকম মেয়েরা মেয়েদেরকে নিয়ে ঢাকায় যে গিয়েছি তখন তার আগে পরিষ্কার করে রেখে গিয়েছিলাম। তো এগুলাতে দেখলাম যে এখন যেহেতু বাইরে বৃষ্টি, স্যাঁতসেঁতে একটা পরিবেশ, ছোট ছোট মাকড়সার জালের মতো হয়েছে। তো ওগুলো ভালো করে ক্লিন করে তারপরে আমার যে পেজে আছে স্টেলা পেজে যে এই প্লেসমেন্টগুলো আছে সেটা দিয়ে আমি এখানেও ডেকোরেট ডেকোরেশন করে নিচ্ছি। আপনারা দেখতে পারবেন এটা কিন্তু, এটাও এই প্লেসমেন্টটাও মাল্টিপারপাস ব্যবহৃত হয়। আর এটা যদি নিতে চান তাহলে স্টেলা পেজে যোগাযোগ করলে পাবেন, বা আমার চ্যানেলেও, আমার এই চ্যানেলেও আমি ভিডিওতে দেখিয়ে দিয়েছি। তো অনেক আপুরাই শুধু একটা কথাই বলেন, যেমন গত ভিডিওতে আমার আমার ছোট বোনের বাসায় আমি হোম ট্যুর দিয়েছিলাম, সেখানে এক আপু বলেছে যে আপু টাকা থাকলে আর হচ্ছে শখ শখ এমনি এমনি আসে আর শখটা পূরণও করা যায়। আসলে কিন্তু আপু অনেকের, আমি অনেকের সাথে মিশি, অ্যাভেলেবল টাকা ব্যাংকে, মানে কোটি কোটি টাকা, শুধু অ্যাভেলেবল টাকা না, কোটি কোটি টাকা ব্যাংক ব্যালেন্স আছে, কিন্তু তাদের কোনো ঘুরতে যাওয়ার রুচি বলেন, তারপরে কোনো কিছু কিনে ঘর সাজানো বলেন, কোনো কিছুতেই কিন্তু তেমন একটা রুচি নেই। আসলে যে টাকা থাকলে যে মানুষের রুচি হয় তা কিন্তু না, আর যার টাকা নাই তাই যে ঘর সাজাবে না তাও কিন্তু না।
অনেকেই আছে আমাদের ইউটিউবে, আপনারা আশেপাশে ভালো করে দেখলে, ভিডিও দেখলে বুঝতে পারবেন যে ছোট্ট একটা ঘরে ছোট্ট একটা সংসার, হয়তো বেলকুনিও নাই, তারপরেও দেখবেন কত সুন্দর করে গুছিয়ে, হয়তো রান্নাঘরটা এত ছোট, তা আমার রান্নাঘরটাও কিন্তু অনেক ছোট, আমার আমার ঘরটাও অনেক ছোট, তারপরে আমার চেয়েও ছোট অনেকেরই ঘর, কিন্তু এত সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে রাখে। কিছুদিন আগে আমি আমার আপুর এক আপুর ভিডিও দেখছিলাম, আপুটার ভিডিও দেখে সত্যি আমার এত ভালো লেগেছে যে মানুষ ফ্লোরে বিছানাটাও কত সুন্দর করে গুছিয়ে করতে পারে। যার ঘরে একটা খাট নাই, তারপরেও তার ভিতরে কিন্তু কোনো প্রকার মানে কি বলবো, কোনো প্রকার মানে শুক্রিয়ার আমি অভাব পাইনি। আল্লাহর প্রতি এতটাই শুক্রিয়া যে এত সুন্দরভাবে প্রেজেন্ট করছে ভিডিওতে এবং এত সুন্দর সুন্দর কথা বলছেন। আপুর ভিডিওটা আমার কাছে খুব ভালো লেগেছে। এই মুহূর্তে নামটা মনে করতে পারছি না, আপনাদের সাথে শেয়ার করলে আমারও খুব ভালো লাগতো। আপুর ভিডিওটা আপনারা দেখতে পারতেন। অনেকেরই যাদের ধারণা যে টাকা পয়সা থাকলে হয়তো সুন্দরভাবে সাজানো গুছিয়ে করা যায়, তা কিন্তু না। ঘরে থাকা পুরনো জিনিস দিয়েও কিন্তু আমরা ঘরটাকে সুন্দরভাবে পরিপাটি এবং পরিষ্কার করে গুছিয়ে রাখতে পারি। আর একটা কথা আমি বলি প্রায় ভিডিওতে, সেটা হচ্ছে পড়ালেখার অভ্যাস করবেন। সেটা যে কোনো জিনিস হতে পারে, খবরের কাগজও হতে পারে। আমরা মোবাইলটা হাতে নিয়েও আমরা যদি অনেক ব্লগগুলো পড়ি অনেক কিছু জানতে পারবো। আর দেখবেন যতক্ষণ আপনি পড়বেন সেই মুহূর্তটুকু আপনি শুধু আপনাকেই দিবেন। গত ভিডিওতে Bangladeshi vlogger mum রুমার ভিডিও দেখছিলাম। মাম রুমা বলছিল যে আমি যদি এক কাপ চা খাই আধা ঘন্টার সময় ধরে আমি এনজয় করে খাই। তো এই জিনিসটা কিন্তু আসলে আমাদের প্রতিটা মানুষের জন্যই ইম্পর্টেন্ট, কারণ আমরা যে মুহূর্তটুকু বেঁচে আছি সেই মুহূর্তটুকুই আসলে এনজয় করা দরকার। কারণ এই মুহূর্তটুকুই আল্লাহ আমাদের জন্য, পৃথিবীর জন্য আমাকে দিয়েছেন। আর পৃথিবীতে কেন দিয়েছেন, কেন এসেছি, এগুলা যদি একটু ভাবি তাহলে অন্যকে নিয়ে ভাবা এবং অন্যকে নিয়ে পড়ে থাকা আমরা কিন্তু একদমই সময় পাবো না। আসলে ঘর গোছাতে গিয়ে অনেক কিছুই কিন্তু বলে ফেলি, কারণ ওই যে অনেক সময় অনেক কমেন্ট আসে, সেই কমেন্টগুলোর অ্যান্সার একটু আমি এইভাবেই দেই, তাহলে আমার আপুরা সবাই বুঝতে পারবেন। সবচেয়ে পৃথিবীতে ভালো থাকার সবচেয়ে বড় উপায় হলো নিজেকে সময় দেওয়া, নিজেকে ভালোবাসা, আর দ্বিতীয় হলো শুকরিয়া করা। আল্লাহর প্রতি যদি আপনার সৃষ্টিকর্তার প্রতি যদি আপনার শুকরিয়া থাকে তাহলে আপনি যে অবস্থানে থাকবেন আপনার ভালো লাগবে। তো আমি কিন্তু আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে পুরোটা রুম আমি একদম ডিপ ক্লিন করে নিয়েছি, বেডশিটটাও চেঞ্জ করে নিয়েছি।
আর নেগেটিভ কমেন্ট আমরা সবসময় পজিটিভভাবে নেওয়ার চেষ্টা করব, কারণ একটা নেগেটিভ কমেন্ট আমাকে যতটা কষ্ট দেয় তার চেয়ে কিন্তু বেশি আমাকে পরবর্তীতে ভালো একটা কাজ করার অনুপ্রেরণা যোগায়। আজকে আপনারা খেয়াল করেছেন আমি কিন্তু আমার বিছানায় একটা কোলবালিশের পরিবর্তে কেমন একটা বালিশ ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু এই আইডিয়াটা ফলো করতে পারেন। আমি এই আইডিয়াটা নিয়েছি পাকিস্তানি এক ব্লগার আপুর কাছ থেকে, কারণ কোলবালিশটা আমার এটা নেওয়ার একটাই কারণ, একদিন আমি কোলবালিশ বালিশের উপর রেখেছিলাম, তখন আমার এক আপু ভিউয়ার্স মানে কমেন্ট করে বলছিল, আপু বালিশটা একদমই বিছানায় ভালো লাগছে না। তখন থেকেই কিন্তু কোলবালিশটা আমার মাথার মধ্যে ঘুরতেছিল, কিন্তু কোলবালিশ ছাড়া তো আমি ঘুমাতেই পারি না। কোলবালিশটা কিভাবে বাদ দেওয়া যায়, কি করা যায়, সেগুলো মাথায় ঘুরতে ঘুরতে একদিন কিন্তু ঠিকই আমি সমাধান বের করে ফেলেছি। আর এটা নিয়ে আপনাদের কাছে একবার বলেছিলাম যে আমি কোলবালিশের পরিবর্তে, সরি আমার একটু মানে কাশির সমস্যা হচ্ছে, তো সেখান থেকেই কিন্তু আমি ডিসিশন নিয়ে আমি নতুন একটা বালিশের ডিজাইন পেয়েছি এবং বালিশটা কিন্তু আমি করে নিয়েছি। আর আলহামদুলিল্লাহ আমার বিছানা দেখতে কিন্তু আগের চেয়ে আরও গর্জিয়াস লাগছে আমার কাছে। আপনারাও কিন্তু কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। তো সকাল সকাল যখন ঘরটা গোছানো হয় এবং বিছানা ঝাড়ু দেওয়া হয়, আমি কিন্তু সকালে একবার ঘর ঝাড়ু দিয়ে নিয়েছি, তারপরে আবারও এই যে ময়লা হয়েছে এখন আবার ঘরটা ঝাড়ু দিয়ে নিব। এ পর্যায়ে আপনারা একটা জিনিস খেয়াল করবেন, সেটা হলো আমি কিন্তু প্রতিটা রুম ঝাড়ু দেওয়ার পরে সেই ঝাড়ুর ময়লাটা আমি কিন্তু প্রথমেই তুলে নেই, কারণ এক রুমের ময়লা আমি আর এক রুমে নেই না। এটা আমি আগে করতাম, কিন্তু এখন কেন জানি আমি ঘর ঝাড়ু দিতে গেলে কখনো এই কাজটা করি না। আমার কাছে এখন মনে হয় ঘরটা আরও সুন্দরভাবে যে ঘরের ময়লা ঠিক সে ঘরে যদি উঠিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু পরের পরবর্তী জায়গাটা ঝাড়ু দিতে বেশ ভালো লাগে, একদম ফ্রেশ ফ্রেশ লাগে। দেখবেন আপনারা কিন্তু এই কাজটা ফলো করতে পারেন। ঘর ঝাড়ু দেওয়া, মপ দেওয়ার, মপ করার পরে যে শতরঞ্জি পাপোশ বিছানো, এটাও কিন্তু একটা হ্যাসেল, এটাও একটা কাজ। আসলে আমরা গৃহিণীদের কিন্তু প্রচুর কাজ, তাই না? আমরা মনে করি যে বাসায় শুধু রান্না বান্না আর ঘর গোছানো কী কাজ। আসলে আপনারা খেয়াল করে দেখবেন, যদি আপনি কাজ করা ধরেন তাহলে দেখবেন যে প্রতিটা কাজ আমরা কত নিখুঁতভাবে করার চেষ্টা করি, আর কতগুলা কাজ, কত ধরনের এক কাজ একটা গৃহিণীর করতে হয়। তো আমি বেডরুম গেছি, এখন বেডরুমের সামনের অংশটুকু ক্লিন করে নিচ্ছি। আর আজকে এই পর্যন্তই দেখাবো, এরপরে আমি ড্রয়িং রুমে যাব, কারণ প্রতিটা রুম কিন্তু একসাথে গোছানো দেখানো একদমই সম্ভব না, কারণ মিনিমাম আমার কাছে দুই ঘন্টা সময় লাগে একদম গোসল করা পর্যন্ত। আর আপনারা জানেন আমি দুপুরে রান্না করি হচ্ছে গোসল করার পরে।
তো ঘর গোছানো শেষ, এখন আমি ড্রয়িং রুমটা গোছাবো। তার আগে আমি একটু গোসল করে নিব। তো এখন আমি আমার যে যারা আমাকে নিয়মিত সাপোর্ট করে যান তার কিছু কিছু আপুদের নাম আজকে নিচ্ছি। নূরে নূর ব্লগ থেকে নুরি, তারপরে নুরুন নাহার থেকে নুরুন নাহার আপু, জ্যোৎস্না কাজল আইডি থেকে জ্যোৎস্না আপু, গোপী বুস বয় থেকে ভাইয়া, তারপরে মোসাম্মদ লিপি আক্তার আইডি থেকে লিপি আপু, Taste and Tales with Salma আপু থেকে সালমা আপু, কিচেন অ্যান্ড ডেলি ব্লগস থেকে আমাদের লিজা আপু, লিজু সোনা, ফারিয়া ফ্যামিলি ব্লগ থেকে ফারিয়া, মারিয়া লাইফস্টাইল থেকে মারিয়া আপু। তো ঘর গোছাতে আপনাদের সাথে দেখিয়ে দিলাম। আর আজকে একটু দেখাবো, অনেকেই বলেন যে আপনি শুধু বেডের এই পাশটা দেখান আর এই পাশে আলমারি জায়গাটা একটু ভালো করে দেখাবেন। তো আজকে একটু দেখিয়ে দিচ্ছি। আমার এই পাশে আলমারি হচ্ছে তিন পাটের, আর ওই পাশে ওটা কিন্তু ড্রেসিং টেবিল এরিয়া। আর উপরে আলমারির উপরের অংশটাকেও কিন্তু আমি একদম ব্লক করে নিয়েছি। ওখানে আমার লেপ, কাঁথা, তোষক, বালিশ যা আছে সব কিছু রাখা যায়, অনেক পুরাতন কাপড়ও রাখা যায়। তো এরকম পুরোটা একদম ছাদ পর্যন্ত করে নেওয়া আছে ক্যাবিনেট। এটাই হচ্ছে আমার মূলত বেডরুমের ছোট্ট একটা বেডরুম, এভাবে সাজানো। তো এদিকে লাইফস্টাইল অফ দীপা থেকে দীপা, ভিলেজ ফ্লেভার থেকে রাবেয়া, তারপরে lifestyle life sorry my daily life and kitchen থেকে শিশি, নীলুফা শিমুল থেকে নীলুফা, জেসমিন স্বপ্না ব্লগ থেকে জেসমিন আপু, রেহানা ব্লগ থেকে রেহানা আপু, নাবিলা জামান লাইফস্টাইল থেকে নাবিলা। আমি কিন্তু আরেকটা ভাবে দেখিয়ে দিচ্ছি, সালমাপুর কাছ থেকে যে অর্গানাইজারটা নিয়েছি, এই যে এভাবে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দিয়েও রাখলাম, দেখতে কিন্তু অনেক ভালো লাগছে। ওভেনের উপরে আপনারা কিন্তু মাল্টিপারপাস ব্যবহার করতে পারবেন। তো আমি অলরেডি গোসল করে নিয়েছি, এখন আসলাম ড্রয়িং রুমটা গোছাতে। শিউলি আসার আগেই আমি গোসল করে নিলাম। আর এদিকে কিন্তু আমাদের যে দুপুরের বাজারটাও চলে আসছে, ওগুলো এখন শিউলি গোছাবে। আর আজকে রান্না করব হচ্ছে লেয়ার মুরগি। অনেক দিন আমার লেয়ার মুরগি খাওয়ার ইচ্ছা, আমার হাজব্যান্ড কখনোই কেনে না, ও দেশি মুরগি আর বাচ্চাদের জন্য হচ্ছে ফার্মের মুরগিটা কেনে। তো আজকে কিন্তু লেয়ার মুরগি রান্না হবে। তো আমি এই যে যে অর্গানাইজারটা এখানে ছিল এটা আমার আড়ং থেকে নেওয়া, এটা আমি খুলে নিচ্ছি, এটা আমার বেডরুমে দরজাতে দিব। আর এই পাশটাতে সালমাপুর কাছ থেকে যে অর্গানাইজারটা আরেকটা নিয়েছি সেটা এখানে দিয়ে দিব। তো আজকে যেহেতু যারা যারা আমার নিয়মিত কমেন্ট করেন, ভিডিও দেখেন, সেই সকল আপুদের নাম নিচ্ছি, আরও কিছু আপুর নাম নেব। শফিকুল ইসলাম আইডি থেকে শম্পা, শম্পা অনেক দিন থেকে কমেন্ট করো না, আজকে যদি তুমি ভিডিও দেখো আশা আশা করছি তুমি শম্পা কিন্তু কমেন্ট করবা। আর আমার মামুনি কেমন আছে সেটা জানাবা। এম এন ব্লগ থেকে নাসরিন আপু, সানজিয়া ডায়েরি থেকে সানজিয়া, তারপরে মাধুরী টিনি ওয়াল থেকে মাধুরী দিদি, ওইদিকে হিরাজ গুড লাইফ থেকে হীরা, আর আননোন স্টিচ থেকে আমার এক আপু কমেন্ট করেন, আপু তো কি বলবো এত বড় বড় কমেন্ট করেছেন। নেক্সটে আমি কোনো এক ভিডিওতে আপুর একটা কমেন্ট আমি শেয়ার করব ইনশাল্লাহ আপনাদের সাথে। আপু কতটা একদম আপন করে নিয়েছে, আসলে অনেক অনেক ভালোবাসা পেয়েছি, সেটা কি বলবো। আর একজন প্রিয় দিদি আছে, সেটা হচ্ছে ইন্ডিয়া থেকে শর্মিষ্ঠা বল্লভ। এই দিদিও আমাকে খুব সাপোর্ট করেন আলহামদুলিল্লাহ। আসলে হাবিবা কিচেন অ্যান্ড ব্লগ থেকে হাবিবা আপু, পাপড়ি কিচেন অ্যান্ড ব্লগ থেকে পাপড়ি আপু। তা আমি কিন্তু আপনাদের সাথে নাম শেয়ার করতে করতে আমি কিন্তু এদিকে অর্গানাইজারটা এখানে শেয়ার করে লাগিয়ে দিলাম ওয়ালে। কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আর আপনারা জানেন আমি কিন্তু এরকম প্রোডাক্ট সবসময় যে একই প্যাটার্নে রাখি তা কিন্তু না, আমি প্রতিদিনই মানে সপ্তাহে এক একবার এক একভাবে চেঞ্জ করে রাখি। আপনারা দেখতে পারবেন এক এক সময় দেখবেন এক একভাবে সাজিয়ে নিব। আমার ঘরে কিন্তু বেশি পরিমাণে প্রোডাক্ট নেই এবং বেশি দামি কোনো প্রোডাক্ট নেই, কিন্তু আমার ঘরে যা আছে আলহামদুলিল্লাহ সেটা দিয়ে আমি ঘর সাজাতে খুব পছন্দ করি। তো আমার এক প্রিয় ছোট ভাইয়ের কথা বলবো, আরিয়ান খান আইডি থেকে। আরিয়ান খান আইডির এই ভাইয়া তো খুবই ভালো একজন, মানে এত ভালো ছোট ভাই আমার, খুব সুন্দর সুন্দর কমেন্ট করেন। বিশেষ করে আমাদের কামিনী গাছ তো ওনাকে খুব পাগল করে দিয়েছে, প্রতিটা প্রায় ভিডিওতে ভাইয়া কামিনী গাছ নিয়ে কমেন্ট থাকবেই। তো আজকে অনেক দিন হলো দেখাচ্ছি না, ভাইয়া মনে হয় এই জন্য কমেন্ট করে না। ইজি কুকিং গার্ডেনিং থেকে আপু, তারপরে আর জে এল ব্লগ, এটা হচ্ছে নিত্য নিয়মিত এখন আমার কমেন্ট করে যান। তো আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ। তারপরে ধ্রুব তারা থেকে যশ যশোরের মেয়ে হ্যানা, এদিকে নাহিয়ান নাফিস অ্যাক্টিভিটি, তারপরে সেলিনা বিডি ফুড ব্লগ। আজকে অনেক অনেক সবার নাম নিয়ে নিচ্ছি, ইচ্ছে করলো অনেক দিন, কারণ এই সকল আপুদের ভাইয়াদের ভালোবাসাই কিন্তু আজ আমি এই পথে হাঁটছি। আসলে আপনাদের মতো দর্শক দর্শক না থাকলে ইউটিউবে কিন্তু আমাদের কোনো মূল্যই নেই। বিশেষ করে আমি যখন এখন বিজনেস করছি তখন তো আরও দেখছি আপনারা আমাকে যেভাবে সাপোর্ট করছেন আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে আপনাদের জন্য অনেক অনেক দোয়া করি। আপনারা সবাই ভালো থাকুন, আপনাদের নেক আশা আল্লাহ পূরণ করুন, আপনাদের নেক হায়াত আল্লাহ দান করুন, নেক রিজি দান করুন সব সময়। তো এই যে দেখেন আবারও কিন্তু অর্গানাইজারটা নিয়ে এসেছি আমি আপনাদের সাথে দেখানোর জন্য। আমি কিন্তু আজকে তিনভাবে সাজিয়েছি, তিনটা ডিজাইন আপনাদের সাথে শেয়ার করলাম, যে যেভাবে ব্যবহার করতে পারেন। আর অর্গানাইজারটা কিন্তু আসলে খুবই সুন্দর, আর আপু এই প্রোডাক্টগুলো সরাসরি চায়না থেকে নিয়ে আসে। এবি কিচেন থেকে আখির সংসার, মৌরি চৌধুরী, তারপরে বিপুল আহমেদ, জীবন নিয়ে গল্প বলা কথা। তো আজকে এই পর্যন্তই থাক। আজকে যাদের যাদের নাম নেইনি তারা কিন্তু অবশ্যই মন খারাপ করবেন না, কারণ সবাইকে আমি প্রতিদিন না দেখি কারা আমাকে কমেন্ট করেন, আমাকে ফলো দেন, ভিডিও দেখেন। আমি তাদের জন্য নাম দেখে দেখে আল্লাহর কাছে প্রার্থনা করি যে এদের ভালোবাসা এবং এদের এই যে সাপোর্টটা, এই সময়টা দেওয়ার কারণেই কিন্তু পরবর্তীতে আমি ভিডিও করছি, প্লাস আমার কিছু আর্ন হচ্ছে। তো এটা আসলে অনেক বড়, আপনারা আছেন বলে আজ আমি হেলেন। আমার নামটাকে আসলে কালকে কার যেন ভিডিওতে শুনছিলাম যে আপনারা আছেন বলে আসলে আমি নতুন একটা নাম করতে পেরেছি। মনিরাস ওয়ার্ল্ড থেকে মনিরা আপু এই ভিডিওতে বলছিল, মনিরা আপু বলছিল যে আপু আপনারা আমাকে এত ভালোবেসেছেন বলে আজ আমি মনিরা, মনিরাস ওয়ার্ল্ডের মনিরা হতে পেরেছি। আসলে কিন্তু এটা খুবই সত্যি কথা যে আপনাদের ভালোবাসা না থাকলে নিজের যে একটা পরিচয়, এই জায়গাটা কিন্তু কোনোভাবেই দাঁড় করাতে পারতাম না। তো আপনাদের এখানে আমার জীবনের এই যে ইউটিউবের জার্নির যে সম্পূর্ণ কৃতিত্ব কিন্তু আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট। তো আজকে যারা আমার নতুন ভিডিও দেখছেন, আশা করব যদি আমার এই ধরনের ভিডিও আপনাদের ভালো লাগে, পরবর্তীতে আরও দেখতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল অপশনটি অন করে অল অপশনটি ক্লিক করে রাখবেন। তাহলে দেখা যাবে আমি ভিডিও ছাড়া মাত্র আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, আর চাইলে কিন্তু ভিডিও দেখে নিতে পারবেন যখন আপনার সময় পাবেন। আর যদি অলরেডি এই কাজটি যারা করে দিয়েছেন তাদের জন্য রইল অসংখ্য ভালোবাসা এবং দোয়া। তো আমি কিন্তু অনেকভাবে সাজানোর চেষ্টা করছি। তো এই পাশে দুটা রিয়েল প্ল্যান্টের যে জার আছে সেটা দিলাম, তো দেখলাম যে না, ভালো লাগছে না। আসলে আসলে ক্যামেরাতে দেখার পরে নিজে সাজানোর পরে যেটা ভালো লাগে সেভাবেই কিন্তু রাখতে ভালো লাগে। তা আমি এটা রাখতে চেয়েছিলাম, পরে দেখলাম যে না, একদমই ভালো লাগছে না। তো আমার এই জার, তারপরে প্লেসম্যাট, তারপরে ফুলের ফুলের স্টিকগুলো আপনাদের যদি ভালো লাগে তাহলে কিন্তু আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনাদের যদি পছন্দ হয়, আপনারা নিতে চাইলে তাহলে কিন্তু আপনাদেরকে আমি দিতে পারবো ইনশাল্লাহ। আর এই যে আমার পছন্দের অর্গানাইজার যে গ্লাসটা লাগিয়ে দিয়েছি ওয়ালে, ডেকোর আইটেম, কি সুন্দর লাগছে তাই না? তো যেদিনই বিছানা বেডশিট চেঞ্জ করব আর একটু যেভাবে একটু সাজিয়ে নেব, সেই দিনের কিন্তু ভালোবাসার কি বলবো। আমার হাজব্যান্ড বাজার থেকে এসে আবারও কিন্তু বাজারে চলে গেছে। এর ফাঁকে আমি ভিডিও করে নিয়েছি, গোসল করে নিয়েছি। আর এদিকে আমার কিন্তু ঘরদোর সব পরিষ্কার পরিচ্ছন্ন। আর শিউলিকে বললাম তাড়াতাড়ি তুমি আগে ঘরটা মপ করে দাও, ওরা নামাজে যাওয়ার আগে যেন আমার পুরো বাসা একদম ক্লিন থাকে। আর আমি তো এখন তো গোসল করে নিয়েছি, আর এর মাঝে শিউলি কাটাকাটিও রেডি করে দিয়েছে, আমি দুপুরে রান্নাটা করে নেব। তো অনেক আপুরা যে খবর নিয়েছেন আমার মেয়েদের জন্য যে আপনার মেয়েরা কিভাবে ভালোভাবে পৌঁছাচ্ছে কিনা বা তারা কবে গেছে। তো ওরা কিন্তু এক বোন গিয়েছিল সাতাশ তারিখে আর এক বোন গিয়েছিল আঠাশ তারিখে। তো আলহামদুলিল্লাহ দুই বোন একা একা গিয়েও কিন্তু অনেকটাই স্বাবলম্বী হতে পেরেছে এবং সুন্দরভাবে পৌঁছে গিয়েছে। আর এক মেয়ে তো উনত্রিশ তারিখে সকালে পৌঁছানোর পরে বাসায় একটু রেস্ট নিতে পারেনি, তারপরেই কিন্তু আবার ভার্সিটিতে ওদের রেজিস্ট্রেশন ছিল, তো ওইগুলা করে তারপরেও কিন্তু ওরা খুব আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুক্রিয়া আপনাদের দোয়া এখন পর্যন্ত ভালো আছে এবং ক্লাস করছে নিয়মিত। আর কাজ করতে করতে দেখলাম যে আজকে কিন্তু দুপুরে রান্নার পরে দেখলাম যে বাইরে প্রচণ্ড রোদ উঠেছে। তো শিউলিকে বললাম যে ভাদ্র মাসের এই, এখন এটা ভাদ্র মাস না অগ্রহায়ণ মাস জানি না, যে মাসই হোক এই মাসে কিন্তু মাকে দেখতাম যে মা হচ্ছে সব কাপড় আলমারি থেকে খাতা কাপড় বালিশ যা ছিল পুরাতন থাকে ঘরে সবগুলো এরকম রোদে দিয়ে রোদ দেয়। তো আমিও কিন্তু আজকে এই যে হাবিবের পাঞ্জাবি শার্ট যেগুলো ভিতরে ছিল সেগুলো একটু দিলাম। আস্তে আস্তে এই কয়দিন যেদিনই যখনই রোদ থাকবে তখনই কিন্তু আমি এরকম কিছু কিছু করে রোদ লাগিয়ে তারপরে রেখে দিব। বাইরের আকাশটাকে খেয়াল করেছেন? একদম শরতের আকাশ, এত সুন্দর। তো কাপড়গুলো ছাদে দিতে দিয়ে দিয়েই আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। এখন পর্যন্ত যদি আমার ভিডিও দেখে থাকেন আশা করব আজকে আপনি লাইক দিয়েছেন, আর যদি না দেওয়া থাকে এখন প্লিজ একটা লাইক দিয়ে আমাকে হেল্প করবেন, আর আপনার সুন্দর একটা মন্তব্যের অপেক্ষায় রইলাম। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি হেলেন আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।